আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় 18তম নিবন্ধন প্রভাষক আরবি ভাইবা প্রত্যাশীগণ, আপনাদের জন্য নিয়ে আসছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ইসিমের প্রকারসমূহ। তাহলে দেখুন, আমরা শুরু করি। 1 নম্বর হচ্ছে باعتبار التعريف والتنكير, নির্দিষ্ট ও অনির্দিষ্টতার ভিত্তিতে যে ইসিম দুই প্রকার, মারেফা, নাকিরা। মারেফা হলো নির্দিষ্ট, নাকিরা হলো অনির্দিষ্ট। এখানে বাংলাতে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে। তারপরে মারেফা আবার আমরা যদি বলি সাত প্রকার: জমির অর্থাৎ সর্বনাম, আলম নাম, ইসমে ইশারা, ইসমে মৌসুল, মুআররব বিল্লাম অর্থাৎ আলিফ লাম বিশিষ্ট ইসিম, আল মুজাফ ইলাল মারিফা, মারিফার দিকে মুজাফ হওয়া, মুআররব বিন নিদা, যে কোনো ইসিম হরফে নিদা দ্বারা শুরু করলে সেটাও মারিফা। আসুন, এরপরে <clears throat> باعتبار الجنس, লিঙ্গের ভিত্তিতে ইসিম হচ্ছে দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস। তাহলে আপনাকে যদি জিজ্ঞাসা করে লিঙ্গের ভিত্তিতে ইসিম কয় প্রকার, তাহলে বলতে হবে দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস। মুজাক্কার হলো পুল্লিঙ্গ, মুয়ান্নাস হলো স্ত্রীলিঙ্গ। মুজাক্কার এরপরে আবার দুই প্রকার, মুজাক্কার হাকিকি, মুজাক্কারে মাজাজি। এরপরে মুয়ান্নাস আবার দুই প্রকার, মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে লফজি। মুয়ান্নাস লফজিকে যদি আমরা ভাগ করি, তাহলে দেখা যাচ্ছে যে আবার দুই প্রকার, মুয়ান্নাসে সামাই, মুয়ান্নাসে কিয়াসি। তারপর আসুন, باعتبار العدد, যে বচনের ভিত্তিতে ইসিম কয় প্রকার জিজ্ঞাসা করলে বলতে হবে তিন প্রকার, ওয়াহেদ, তাসনিয়া, জামা। ওয়াহেদ এক বচন, তাসনিয়া দ্বিবচন, জামা বহু বচন। তারপরে আসুন, জামা হচ্ছে আবার দুই প্রকার, শব্দভেদে, باعتبار اللفظ, শব্দভেদে দুই প্রকার, জামা সালেম, জামা মুকাসসার। আবার জামা সালেমকে দুই ভাগে ভাগ করা হয়েছে, জামা মুজাক্কার সালেম, জামা মুয়ান্নাস সালেম। তারপরে আসুন, এরপরে আবার অর্থভেদে, باعتبار المعنى, অর্থভেদে দুই প্রকার, জামা কিল্লত, জামা কাসরত। জামা কিল্লত, জামা কাসরত। এরপরে باعتبار التكوين, যে গঠনের ভিত্তিতে ইসিম হচ্ছে দুই প্রকার, জামেদ, মাসদার, মুশতাক। জামেদ হলো যেগুলো একদম মৌলিক ইসিম, সেগুলোকে জামেদ বলা হয়। মাসদার হলো ক্রিয়ামূল, আর মুশতাক হলো যেগুলো অন্য কোনো ইয়া থেকে নির্গত হয়ে আসছে, ইসিম ফেল থেকে নির্গত হয়ে আসছে, সেটাকে মুশতাক বলা হয়, অর্থাৎ নির্গত বিশেষ্য। এরপরে باعتبار تبديل الإعراب, এরাব পরিবর্তনের ভিত্তিতে ইসিম কয় প্রকার? যে দুই প্রকার, মুআরাব, মাবনি। তো মুআরাব কাকে বলে? মুআরাব হলো পরিবর্তনশীল, যার শুরুতে বিভিন্ন প্রকার আমেল আসার কারণে শেষে পরিবর্তন হয়। যেমন جاء زيد، رأيت زيدا، مررت بزيد। মাবনি হলো যার শুরুতে বিভিন্ন প্রকার আমেল আসার পরেও শেষে কোনো পরিবর্তন হয় না, বরং একই অবস্থার মধ্যে থেকে যায়, সেটি হলো মাবনি। যেমন হচ্ছে যে جاء هؤلاء، رأيت هؤلاء، مررت بهؤلاء, এখানে শুরুতে আমেল এসেছে, কিন্তু তারপরেও কোনো পরিবর্তন হয়নি, সেজন্য এটি হলো মাবনি। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন এবং পাশাপাশি প্রত্যেকটি প্রকার কোন দৃষ্টিকোণ থেকে ইসিম কয় প্রকার সেটা জিজ্ঞাসা করলে সেটা অবশ্যই পারবেন ইনশাআল্লাহ, এটাই আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।